নমস্কার বন্ধুরা, আবারও এসে গেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে একটা মানুষের ট্রেনিং নির্ভর করে এজ, হাইট, বডি ওয়েট এবং সেটা কি জেন্ডারের ওপর। এর জন্য বিএমআই এবং বিএমআর নামক দুটো কনসেপ্ট আমাদেরকে হেল্প করবে। একটা মানুষের এজ, হাইট এবং জেন্ডার থেকে আমরা বডি ওয়েট বের করতে পারি বিএমআই এর দ্বারা। কিন্তু যারা ওয়ার্কআউট করে, এক্সারসাইজ করে, তাদের যে অল টাইম বিএমআই সঠিক থাকবে তার কোনো মানে নেই। আবার বিএমআই সঠিক নেই বলে যে তারা আনফিট, এটাও আমরা বলতে পারবো না। কারণ আমাদের বডি টাইপটাকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে হবে যাতে আমাদের বডিতে একটা নির্দিষ্ট পরিমাণ ফ্যাট পার্সেন্টেজ থাকে, আমাদের বডিতে মাসেল বিল্ড আপ করার ক্ষমতা থাকে, এন্ডুরেন্স পাওয়ার ভালো থাকে এবং আমাদের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা খুব ভালো থাকে। দুটি মানুষের একই রকম হাইট হওয়া সত্ত্বেও একটোমর, এন্ডোমর এবং মেসোমরফের কারণে কেউ বেশি খেতে পারে, কেউ কম খেতে পারে। কাউকে ফ্যাট লস করার জন্য কম ক্যালোরি ইনটেক করতে পারে, কেউ হয়তো মাসেল বিল্ড আপ করার জন্য বেশি ক্যালোরি ইনটেক করতে পারে। কে কতটা ক্যালোরি ইনটেক করবে সেটা বিএমআর এর দ্বারা নির্ধারিত করা হয়। আশা করি এই তথ্যগুলি আপনাদের কাজে লাগবে। দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক এবং শেয়ার করুন।